স্রোতকে ভালোবেসে ফেলেছে সার্থক, নিজের মুখে স্বীকার করলো। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে সার্থক মনে মনে ভাবতে থাকে, এই মেয়েটাকে আমি কোনোভাবেই এই কলেজের বাইরে যেতে দেব না, যেভাবেই হোক আটকাবো। আর অন্যদিকে তখনই কাজ করতে থাকে মন দিয়ে রাই। এরপর অনির্বাণ এসে বারবার করে দেখতে থাকে। অনির্বাণের হাতে যেই ফাইলগুলো পৌঁছে দিয়েছিল রাই, সেগুলো যেহেতু নিজে পৌঁছে দেয়নি, স্টাফ দিয়ে পৌঁছে দিয়েছিল, সেটাই একটু অবাক করেছে অনির্বাণকে। তার জন্যই এসে দেখছে রাই কি করছে। এরপরেই রাই কাজগুলো করতে থাকে। তখনই একবার ফোন করেছে স্রোতকে আর বলে, কি রে স্রোত, ওইদিকে সব ঠিক আছে তো? স্রোত তখন বলে, কি করে ঠিক থাকবে রে দিদিভাই, আমার আর ভালো লাগছে না, ওই স্যার যখন তখন আমাকে অপমান করছে। আজ আমি প্রিন্সিপাল স্যারের সাথে এক্ষুনি কথা বলতে যাচ্ছি, আর এই ব্যাপারটার একটা হিসাব নিকাশ চোকাতে হবে, সেজন্যই যাচ্ছি। তখনই রাই বলে, তুই তোর মাথাটাকে একটু ঠান্ডা রাখ, মাথা যদি ঠান্ডা না রাখিস এই সময় সব থেকে বেশি ভুল কাজগুলো হয়। কিরে, বুঝতে পারলি আমার কথা নাকি বুঝিসনি? তখনই স্রোত বলে, মাথা ঠান্ডা করা আর সম্ভব না, এখন যা শুরু হয়েছে সেটাকে আমি আর মেনে নিতে পারছি না, অনেক তো হলো, এবারে মুখ খোলাটা দরকার, তুই চিন্তা করিস না, আমি রাখছি, বলেই ফোনটা কেটে দেয়। কিন্তু রায় তো মন দিয়ে আর কাজও করতে পারে না, ভাবে কি যে করছে মেয়েটা তার কোনো ঠিক ঠিকানা নেই, ওর যা মাথা গরম, অবশ্য ওই স্যার যা শুরু করেছে কেই বা মাথা ঠিক করে রাখবে, যে কোনো কারোরই কষ্ট হবে। আর অনির্বাণ দূর থেকে বুঝতে পারে রায়ের কোনো একটা কিছু নিয়ে অসুবিধা হচ্ছে, তাই এগিয়ে এসে বলে, ফাইলগুলো নিয়ে ভেতরে আসুন, আপনার সাথে কথা আছে। বাকি এমপ্লয়িরা ব্যাপারটাকে খুব একটা ভালো চোখে দেখে না। এর মধ্যেই স্রোত তো চলে গেছে প্রিন্সিপালের ঘরে, গিয়ে দেখে প্রিন্সিপাল স্যার নেই, রয়েছে সার্থক। আর বলে, কি ব্যাপার, তুমি এখানে কি করছো? রায়ের কথাই বারবার ভাবতে থাকে অনির্বাণ আর বলে, ও আপনি এসে গেছেন, আসুন আসুন, দেখি ফাইলগুলো দিন তো। এরপর রায় ফাইলগুলো তো দিয়ে দেয়। অন্যদিকে স্রোত সার্থককে বলে, কেন আমি কি প্রিন্সিপাল স্যারের ঘরে আসতে পারি না নাকি? আপনি কি ভেবেছেন সবসময় আমাকে অপমান করবেন আর আমি সেটা মেনে নেব? কখনো হবে না সেটা। তার জন্য আমাকে যেভাবেই হোক সবটা বলতে হবে স্যারকে যে আপনি আমার সাথে ঠিক কী কী অসভ্যতামি করেছেন, আমি তো এগুলো মেনে নেব না, কোনোভাবেই না। এর মধ্যেই চলে এসেছে প্রিন্সিপাল স্যার আর বলে, কি হয়েছেটা কি, এত ঝামেলা কিসের জন্য, আমি তো বুঝতে পারছি না। তখনই স্রোত বলে, স্যার দেখুন না, আমি এই কলেজে আসার পর থেকেই আমাকে নানানভাবে খুব বাজে বাজে কটূক্তি করা হয়, এই স্যার আমাকে সহ্য করতে পারে না। দেখুন স্যার, কেউ কাউকে সহ্য করতে নাই পারে, কিন্তু তাই বলে যে কেউ এভাবে অপমান করে সেটা আমি কখনোই জানতাম না। খুব খারাপভাবে আমাকে অপমান করা হয়, রোজ রোজ এত খারাপ কথা মেনে নেওয়াটা আমার পক্ষে সম্ভব না। তাই স্যার আমি এই কলেজ থেকে চলে যেতে চাই, আমাকে যদি টিসিটা দিয়ে দেওয়া হয় আমি খুব উপকার পাবো। আর তখনই সার্থক স্যার বলে, নিন স্যার, দেখুন দেখুন স্যার, এই রকমভাবে অর্ধেক মাস পর্যন্ত একটা সিট দখল করে রাখলো আর এখন বলছে চলে যাবে। এই জায়গাটাতে তো অন্য কেউ বসতে পারতো, তাই না?
ওকে স্যার ছাড়বেন না। তখনই স্রোত বলে, স্যার কি করবে না করবে সেটা নিশ্চয়ই আপনার থেকে শুনবে না। সার্থক বলে, বেশি কথা বলো না, লেট অ্যাটেন্ডেন্স রয়েছে তোমার, আবার বড় বড় কথা বলছো। তখনই স্যার প্রিন্সিপাল স্যার বলে, স্রোত আমি জানি তুমি একদমই লেট করতে পছন্দ করো না, আর সার্থক তোমাকে একটা কথা বলি, স্রোত কিন্তু আমাদের কলেজের একটা অ্যাসেট, ও কিন্তু আমাদের কলেজে খুব ভালো পারফরমেন্স করে, ও কিন্তু হান্ড্রেড পারসেন্ট উপস্থিত ছিল, তার জন্য পুরস্কারও পেয়েছে, তোমার বোধহয় কোথাও একটা ভুল হচ্ছে। স্রোত নিজের প্রশংসা শুনে খুবই খুশি হয় আর বলে, শুনলেন তো প্রিন্সিপাল স্যার নিজে বলেছে আপনার কথায় কিচ্ছু যায় আসে না। এর মধ্যেই রায় তখন বলে, স্যার আপনি কিছু বলছিলেন আমি শুনে নিয়েছি, আমি তাহলে আসি। অনির্বাণ বলে, দাঁড়ান, কি হয়েছে বলুন তো আপনার? তখন থেকে দেখছি আপনি অন্যমনস্ক। বিজ্ঞাপনের এই সমস্ত কিছু ভাষাগুলো আপনি শিখে নেবেন, তাহলে খুব ভালো হবে। আর হ্যাঁ, আপনি অনেকক্ষণ ধরে কিছু একটা ভাবছিলেন আর তারপর একটা ফোন আসলো আপনার কাছে, আমি জাস্ট দেখতে পেলাম, তারপর থেকেই যেন কেমন অন্যমনস্ক হয়ে গেছেন, কি হয়েছে বলুন তো? রাই তখন বলে, না স্যার, এটা তো আমার পার্সোনাল কথা, মানে অফিসে এসব ডিসকাস করাটা কি উচিত? অনির্বাণ বলে, বলুন না কি হয়েছে? রাই বলে, আসলে আমার বোনের কলেজে একজন স্যার আমার বোনকে নানানভাবে উত্ত্যক্ত করছে, বিনা কারণে ওকে কথা শোনাচ্ছে, অপমান করছে, দিনের পর দিন আমার বোন আর এটা নিতে পারছে না, তাই ও ঠিক করেছে কলেজ ছেড়ে বেরিয়ে আসবে, কিন্তু তাতেও ওই স্যারের অসুবিধা, টিসি কিছুতেই দিতে চাইছে না। যদিও এটা প্রিন্সিপাল স্যার দেখবে, তবুও ওই স্যারের সাথে যে কী শত্রুতা আমার বোনের কে জানে। আমার বোন কিন্তু স্যার কিছু করেনি, আমার বোন খুব ভালো স্টুডেন্ট আর মানুষ হিসেবেও খুব ভালো। জানেন স্যার, আমার বোন মেডিকেল পড়ে, আমাদের তো আর সামর্থ্য নেই, ও স্কলারশিপের টাকায় পড়াশোনা করে, বাকি খরচাটা ওই টুকটাক টিউশনি করে করিয়ে নেয়। সত্যি কথা বলতে এইরকম মানুষ, মানে এরকম মেয়ে পাওয়া আমাদের বাড়ির জন্য অনেক ভাগ্যবান, আমার মা যে এরকম মেয়ে পেয়েছে, ভাগ্যবতী আর কি। তা আমার বোনকে নিয়ে কোনো সমস্যাই নেই, কিন্তু সেই স্যার দিনের পর দিন উত্ত্যক্ত করেই চলেছে। অনির্বাণ বলে, বুঝতে পেরেছি, ন্যাচারালি এগুলো কলেজের সিনিয়ররা করে, কিন্তু স্যার যে এরকম করতে পারে সেটা আপনার কাছ থেকে না জানলে মানে বুঝতেই পারতাম না। ঠিক আছে, আপনি যান আপনার বোনের কাছে, আর আজকের দিনে আপনাদের ছুটি। আর তখনই খুব খুশি হয়ে যায় রাই আর বলে, সত্যি স্যার যাবো? অনির্বাণ বলে, বললাম তো যান। এরপর রাই তো সব গুছিয়ে নিয়ে চলে যাচ্ছিল, তখনই যাওয়ার আগে অনির্বাণ বলে, কালকে তাহলে আসছেন তো? কতদিন পর আমাদের বাড়িতে আবার ধুমধাম করে রান্নার আয়োজন হচ্ছে, আমি সত্যি খুব খুশি। রাই বলে, নিশ্চয়ই যাবো স্যার। এরপর রাই বেরিয়ে যায়। অন্যদিকে প্রিন্সিপাল স্যার স্রোতকে বলে, স্রোত তুমি তো এইভাবে ডিসিশন নিতে পারো না, তুমি আরেকটু ভেবে দেখো, আর যদি একান্তই তোমার টিসি দরকার তুমি তোমার বাড়ির লোককে নিয়ে তবেই আসবে, ঠিক আছে? স্রোত বলে, ঠিক আছে স্যার। এরপর স্রোত তো বেরিয়ে যায়। সার্থক স্যার বলে, স্যার আপনি কি সত্যি ওকে টিসি দিয়ে দেবেন? সার্থক স্যার বলে, তোমাকে একটা কথা বলি স্যার। এরপরেই প্রিন্সিপাল স্যার সার্থককে বলে, তোমাকে একটা কথা বলি সার্থক, তুমি তো আমাদের কলেজের স্টুডেন্ট ছিলে, ল্যাবে তোমাকে অনেকবারই দেখেছি, তোমার বাবাও আমার কলিগ হন, তোমাকে শাসন করার মানে কিছুটা রাইট আমার আছে। তবু একটা কথা বলি, স্রোত কিন্তু খুব ভালো স্টুডেন্ট, আর ও মানুষ হিসেবেও খুব ভালো। তুমি ওকে কেন অপমান করো শুধু শুধু আমি জানি না। আমার মনে হয় তোমার কোথাও একটা প্রবলেম হচ্ছে, তুমি না হয় মেডিকেল কাউন্সেলিং করিয়ে নাও। কিন্তু সার্থক স্যার বলে, না স্যার, আমার কোনো অসুবিধা হচ্ছে না, বরং মেয়েটার প্রবলেম আছে। আমি বলছি স্যার ওকে আপনি টিসি দেবেন না। এর মধ্যেই রাই তো চলে এসেছে, স্রোতের সাথে দেখা করে। স্রোত তখন বলে, দিদিভাই তুই এসেছিস, নিশ্চয়ই কাজ ছুটি করে এসেছিস আমার জন্য, কেন আসতে গেলি বলতো? আরে বাবা আমি তো একদম ঠিক আছি। তখনই রাই বলে, আরে তুই কি শুধু একাই বলে যাবি নাকি আমাকে বলার সুযোগ করে দিবি, কোনটা? দেখ আমি যেটা বলছি ভালো করে বোঝার চেষ্টা কর, আমি কিন্তু তোর জন্য এসেছি, আর আজকে আমার হাফ বেলা ছিল। হলো, এবার বল স্যার কি বললো? তখনই স্রোত বলে, স্যার এটাই বললো, আর একটু ভেবে দেখতে, আর আমি যদি সত্যি টিসি নিতে চাই তাহলে বাড়ির গার্জেনকে নিয়ে যেতে। তখনই রাই বলে, আর ওই স্যার, ওই স্যার আজকেও তোর সাথে ঝামেলা করেছে তাই না রে? স্রোত তখন বলে, তা নয় তো কি, কারণে অকারণে শুধু আমাকে বকবক, মানে আমার ওপর বকবক করে। এর মধ্যেই সার্থক স্যার বলে, এই মেয়েটা কলেজ ছেড়ে চলে যাবে তো আমার কি, আমার এত কষ্ট হচ্ছে কেন? কেন বারবার মনে হচ্ছে ওকে কিছুতেই যেতে দেওয়া যাবে না? ওকে দেখলে আমি সহ্য করতে পারি না, রিয়্যাক্ট করতে শুরু করি। ও কলেজ থেকে চলে গেলে কোথায় খুশি হব, আনন্দ পাবো, তা না, ও চলে যাচ্ছে, মনে হচ্ছে আমার বুকের ভেতর থেকে কিছু একটা সরে যাচ্ছে। কেন এমন হচ্ছে আমার? তাহলে কি আমি সত্যি ওকে ভালোবেসে ফেলেছি? না না, তাহলে দেখলেই ওকে এরকম রিয়্যাক্ট করি কেন? এর উত্তরটা কি আমার কাছে? সার্থক নিজেই প্রশ্ন করে আর নিজেই উত্তর দেয়।